আজকে আলোচনা করব একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের যে নাট্যাংশটি তোমাদের রয়েছে দানবীরঃ কর্ণঃ, সেই নাট্যাংশ থেকে তোমাদের যে লং প্রশ্নগুলো পড়বে সেই লং প্রশ্নেরই সাজেশান দেবো তোমাদেরকে, এবং তোমরা আলোচনা করলেই বুঝতে পারবে কোন কোন প্রশ্নগুলো তোমাদের গুরুত্বপূর্ণ রয়েছে। আশা করছি তোমরা টেক্সট পড়ে নিয়েছো। যদি টেক্সট সম্পর্কে কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তাহলে টেক্সটের ভিডিও আমি নিয়ে আসবো। তো এখন মোটামুটি যেহেতু পরীক্ষা কাছাকাছি আসছে, তাই তোমাদেরকে বড় প্রশ্নগুলো আলোচনা করে দিচ্ছি, এবং সেটা অবশ্যই প্রশ্ন বিচিত্রা থেকে অনেকগুলো সেট রয়েছে, তো প্রত্যেকটা সেটেই আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কোন কোন প্রশ্নগুলো এবছরের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। যেহেতু এটা নতুন সিলেবাসের, তাই অবশ্যই তোমাদের প্রশ্নগুলো জানতে হবে, কোন কোন প্রশ্নগুলো করলে তোমরা অবশ্যই পরীক্ষায় পেয়ে যাবে। তো দেখো তোমাদের যে নির্দেশিকা রয়েছে এখানে কত নম্বর রয়েছে দৃশ্যকাব্যে, যে দৃশ্যকাব্য ড্রামা যেটা তোমাদের কর্ণভারম রয়েছে সেখান থেকে তোমাদের পাঁচ নম্বরে থাকবে। তো এখানে দেখতেই পাচ্ছ যে এক যুক্ত এক যুক্ত এক, অর্থাৎ লং প্রশ্ন তোমাদের তিনটে থাকবে, এখানে কিন্তু একটা তোমাদেরকে দুটো করতে হবে, তিনটে থাকবে তোমাদেরকে দুটো করতে হবে। এবং এখান থেকে গদ্য থেকে একটা, পদ্য থেকে একটা, নাটক থেকে একটা, তিনটে পিস থেকে একটা একটা করে থাকবে, কিন্তু তোমাদেরকে এখানে দুটো বড় প্রশ্ন লিখতে হবে। তাই নাট্যাংশ থেকে অবশ্যই তোমাদের একটা লিখতে হবে। তো নাট্যাংশের লং প্রশ্নগুলো আমরা একটু দেখে নিব কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ রয়েছে। তো দেখো এখানে model question paper semester two দু হাজার পঁচিশের জন্য করা রয়েছে। তো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রদত্ত অনেক সেট রয়েছে, সেই সেটগুলো থেকে আমরা দেখে নেব কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ রয়েছে। তো এখানে এই তিনের দাগ রয়েছে, এই তিনের দাগের কিন্তু দেখছো তিনটি প্রশ্ন এখানে আছে। তো তিনটি প্রশ্নের মধ্যে এখানে কিন্তু লং প্রশ্নগুলো কি কি পড়তে পারে দেওয়া রয়েছে, প্রত্যেকটা থেকেই কিন্তু দেওয়া রয়েছে। তবে আমি এখন তোমাদের নাটক সম্পর্কেই কিন্তু বলবো। তো দেখো প্রসঙ্গ পূর্বক ব্যাখ্যা করো শিক্ষা ক্ষয়ং গচ্ছতি কালো পর্যায়াত, এটা একটা লাইন তোলা প্রশ্ন রয়েছে। তো আগে আমি প্রশ্নগুলো তোমাদেরকে দেখিয়ে দিই কোন পেজে কি কি প্রশ্ন আছে, তারপরে শেষে তোমাদেরকে পাঁচ ছটা বলবো, সেই পাঁচ ছটা বললেই কিন্তু তার মধ্যে থেকে তোমরা পেয়ে যাবে। তারপরে আমরা দু নম্বর সেটে দেখতে পাচ্ছি শক্র খলু ময়া বঞ্চিত, এরকম একটা লাইন তোলা প্রশ্ন রয়েছে। শক্রকে বক্তা কেন এমনটি মনে করেন, উত্তরের সপক্ষে যুক্তি দাও। তো এই প্রশ্নটা তোমরা অবশ্যই করে যাবে, এখন থেকেই বলে দিচ্ছি। শক্রখলু ময়া বঞ্চিত এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। তোমাদের মডেল কোশ্চেন পেপার যেগুলো রয়েছে, মডেল কোশ্চেন পেপার থেকে এক থেকে আমি দেখিয়ে দিচ্ছি। যেমন এই যে তিনের দাগ, দানবীরঃ কর্ণঃ নাট্যাংশ অবলম্বনে কর্ণের চরিত্র, কর্ণের চরিত্র কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কর্ণের চরিত্র তোমাদেরকে করতে হবে। তারপরে কোশ্চেন সেট দুইয়ের দুই সেটের আরেকটি প্রশ্ন আমি দেখাচ্ছি, হতেষু দেহেষু গুণাধরন্তে, এটা একটা ভাব সম্প্রসারণ রয়েছে, তো এটাও কিন্তু পাঁচ নম্বরের জন্য, তো এটাও নাট্যাংশ থেকে নেওয়া হয়েছে, এটাও তোমরা চাইলে করতে পারো, এটাও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এছাড়া তোমাদের তিন সেট থেকে তিনের দাগে শক্রখলু ময়া বঞ্চিত, তো কর্ণ কেন ভেবেছিলেন যে তিনি দেবরাজ কর্তৃক কৃতার্থ করেছেন, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ রয়েছে। ময়া কৃতার্থ খলু পাকশাসন, সেই একই রকম প্রশ্ন দেখতেই পাচ্ছ কমন চলে এসছে। তারপরে রয়েছে শক্র খলু মায়া বঞ্চিত, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আমি আগেও বলেছিলাম, এটা কমন এসছে। তারপরে দানবীর কর্ণ অবলম্বনে কর্ণের চরিত্র, দেখতেই পাচ্ছ কর্ণের চরিত্র পেজে পেজে আসছে, তো কর্ণের চরিত্র তোমাদেরকে অবশ্যই করতে হবে। এখানে দানবীর কর্ণ নামকরণের সার্থকতা পড়েছে। তারপরে এই পেজে আমরা দেখতে পাচ্ছি হতেষু দেহেষু গুণাধরন্তে, এর মন্তব্যের তাৎপর্য। পরের পেজে শ্রীয়তাং মদ্বিভবা, বক্তাকে, বক্তা আমরা জানি এটা উক্তিটা কর্ণের, তিনি কাকে কথা বলেছেন না তিনি একথা শক্রকে বলেছেন। তার বিভব অর্থাৎ তিনি তার বৈভব যা বলেছিলেন দানের, সেই সম্পর্কে দান সম্পর্কে বলতে হবে। তো এখানে কাটা কাটা প্রশ্ন রয়েছে, এখানে নাম্বার কিন্তু বেশি পাওয়া যাবে, এক যুক্ত এক যুক্ত তিন। তারপরেও সেই একই প্রশ্ন, শক্রখলু ময়া বঞ্চিত, প্রত্যেকটা পেজেই আমরা প্রশ্নগুলো এখন কমন পেয়ে যাচ্ছি। এরপরের যে সেট আছে তাতে দানবীর কর্ণ নাট্যাংশের নাট্যকার কে ছিলেন এবং কর্ণের চরিত্র। তাহলে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে কর্ণের চরিত্র একদম কমন আসছে। তো প্রশ্নবিচিত্রার এই সেটগুলো এমন রয়েছে। এছাড়া এখানে কিন্তু সাজেশান পেজ রয়েছে, তো তোমাদের সাজেশান পেজ থেকে যদি আমি দেই তাহলে অবশ্যই তোমাদের আর একটু সুবিধা হবে। দেখো দানবীর কর্ণ থেকে এখানে যে সাজেশান দেওয়া রয়েছে তার পাঁচ নম্বরের যে তোমাদের মার্কসের পরে পাঁচ নম্বর মার্কসের সাজেশান দেওয়া রয়েছে, তার মধ্যে আমি তোমাদেরকে বলে দিচ্ছি কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ। যেমন লাইন ধরা প্রশ্ন রয়েছে শিক্ষা ক্ষয়ং গচ্ছতি কালো পর্যায়ত, এটা করতে পারো। শক্রখলু ময়া বঞ্চিত, এই প্রশ্নটি। ধিক দত্তস্য ন প্রতিগৃহ্ণামি, তারপরে এখানে কর্ণের চরিত্র রয়েছে, বঞ্চিত খলু ভবান, তারপরে ইন্দ্রকে দেওয়ার জন্য কর্ণ যে যে প্রস্তাব করেছিল তার বর্ণনা। মোটামুটি এই ছটা প্রশ্ন করলে, পরপর যে ছটা প্রশ্ন রয়েছে এই ছটা প্রশ্ন করলেই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এছাড়া আরেকটি প্রশ্ন তোমাদেরকে আমি দিব, সেটা হচ্ছে এইটা, যে হুতংচ দত্তংচ তথৈব তিষ্ঠতি, এই প্রশ্নটা কিন্তু অনেক সময় লাইন তোলা প্রশ্ন হিসেবে দিয়ে দিতে পারে। তো এরকম সাতটা প্রশ্ন দিলাম, এই সাতটা প্রশ্নের মধ্যেই কিন্তু নাটকে তোমরা যে স্কুলের হও না কেন এর বাইরে কিন্তু যাবে না। তো এগুলো ফলো করবে, আশা করছি তোমরা উপকৃত হবে।